কাঁঠাল দিয়ে দুই রকমের পিঠা আপনাদের সাথে শেয়ার করছি, খেতে অসাধারণ। সন্ধ্যার সময় একদম জমে যাবে চায়ের সাথে। এই পিঠার জন্য লাগবে নরম কাঁঠাল। কাঁঠাল নিয়েছি আর বিচি ছাড়িয়ে নিব। রসটা চাইলে আপনারা এরকম ছাঁকনির সাহায্যে বের করে নিতে পারেন, এমনকি ব্লেন্ড করেও নিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী রসটা বের করে নেব। কতটা স্মুথভাবে বের হয়েছে, আঁশটা ছাঁকনিতে রয়ে গেছে। চুলায় বসিয়ে দিলাম। রসটা একটু ঘন করে নিব। অনেকটা রস হয়েছে, এই রসটা আমি অর্ধেক তুলে নিয়েছি আর অর্ধেকটা রয়ে গেছে। স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ আর একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম।
চিনিটা আপনারা বুঝে শুনে দিবেন, কারণ কাঁঠাল এমনি অনেক মিষ্টি। একটু ফুড কালার দিয়েছি, কালারটা সুন্দর হবে। সব কিছু মিক্স করা হয়ে গেছে, এখন আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এটার পিঠাটা আটা দিয়েই বানাবো। একটু ঘি দিয়েছি, ঠান্ডা হলে পরে ডিম অ্যাড করব। ঘিয়ের গ্রানটা, ডিমের গন্ধটা একদমই থাকবে না। আটার ডোটার সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিব। একটু আঠালো আঠালো ভাব হবে। প্রয়োজন হলে কিন্তু পরেও আটা দিতে পারেন, একটু শক্ত শক্ত করে নিতে পারেন। মাখা হয়ে গেছে, একটু রেস্টে রেখে দিব। এদিক দিয়ে আরেকটা ব্যাটার তৈরি করব। অর্ধেকটা রস রেখেছিলাম, চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, চালের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাটারটা তৈরি করতে যতটুকু লাগে একটু বেকিং পাউডার, সামান্য একটু আটা আর একটু সুজি দিয়েছি। সুজিটা একদমই অপশনাল। ব্যাটারটা এরকম তৈরি হবে। এটাও একটু রেস্টে রেখে দিলাম। আর এদিক দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি।
ব্যাটারটা এরকম হয়েছে। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও দিতে পারেন, এমনকি হাতেও দিতে পারেন। তেলটা গরম হয়ে আসছে, আমি হাতে একটু একটু করে দিয়ে দিলাম। এই পিঠাগুলো খেতে এতটাই মজার, এতটাই লোভনীয়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে।
যারা কাঁঠাল খেতে চায় না, এরকম পিঠা বানালে সবাই চেটে পুটে খাবে। আর সন্ধ্যার চায়ের সাথে একদম জমে যাবে এই পিঠাগুলো। যখন রসটা জাল করেছি অন্য রকম একটা ফ্লেভার এসেছে।
পাকা অবস্থায় একটা গ্রান, আর চুলায় দিয়ে জাল করাটার গ্রানটাই অন্যরকম। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এরকম ব্রাউন করে তুলে নেব। একদম ভিতরটা কেকের মতো সফট হয়েছে, উপর দিয়ে মুচমুচে। এখন তৈরি করে নিচ্ছি চুলায় যে ব্যাটারটা তৈরি করেছি। একটু নারকেল দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছে নারকেল দিলে ভালো লাগবে। এই নারিকেলটাও এটার মধ্যে একদমই অপশনাল। এই ব্যাটারটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ভাপেও করে নিতে পারেন। একটু ডিজাইন করে নিয়েছি মিক্সার দিয়ে, একটু দেখিয়ে দিচ্ছি। গোল করে নিলাম, মিক্সারটা দিয়ে একটু জাতা দিয়ে ডিজাইন করে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন করে নেবেন, মানে দেখতে ভালো লাগবে। এই ব্যাটারটা কিন্তু আপনারা ভাপিয়েও বানাতে পারেন, তেলে না ভেজে।
একে একে পিঠাগুলো দিয়ে দিব আর উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন করে ভেজে নিব। অনেকে কাঁঠাল খেতে চায় না বা নরম কাঁঠালটা কেউ খেতে চায় না। কাঁঠালের রস বা পিউরিটা কিন্তু আমরা এভাবে বের করে মজাদার পিঠা বানাতে পারি, এমনকি ফ্রিজে ফ্রোজেনও করতে পারি রসটাকে। যখন মন চাবে এ ধরনের পিঠা বানিয়ে বাচ্চাদেরকে দিলে অনায়াসে খেয়ে ফেলবে, বাচ্চারা টিফিন হিসাবেও খুবই পছন্দ করবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।